তোর বাবা কোনোদিন ফল খাওয়াইছে না তোরা?
খাওয়াইছে তো মাগো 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 মাগো। এখানে এখানে মাটি একটু আগে তাই এটা কাটি। ঠিক আছে, এ দেখেন সুদেষ্ণা কাজ করে আর বাবু রান্ধে অনেক।
আর মাকে দেখো, মা বসে আছে।
হুম মাকো ওই দেন আর মা বইবে পান খা।
বাবু কি তারা দি
কেটেছে কি চিকেন চিকেন মনে হয় সুদেষ্ণা কি দাঁড়ান হইতেছে।
চিকেন আমাদের বাড়িতে রোজই চিকেন হয়।
এই যে সব এই যে সব কাজ এটা সব সুদেষ্ণা নিজে করতেছে।
না না, সকাল থেকে মা করছিল, মাও ভালোই কামলা জানো তো।
না না তুমি করছো, দুনিয়ার কাজ করে না।
সকালে ঘুম থেকে উঠে সব পরিষ্কার করতে লেগে যায়।
আর সুদেষ্ণা মাটির কাজ করে, বাবু রান্না করে, মা কি করে দেখাই।
আমি ঘুমোতে সব।
ওই দেন মা, ওই দেন ওই দেন ওই দেন মা ঘুমা। তুমি তো ঘুমাও, সবাই কাজ করে, সুদেষ্ণা দুনিয়ার মাটি কাটতেছে, বাবু রান্না করতেছে, তুমি ঘুমাও কি?
তা সকলো কাম করলে খাইব কেটা? আমি ঘুমাই।
এটা তো একজন তার আমার মেখা গরম। আমরা যখন ঘুমের তো দিই তখন ঘুমের দিই মা মাটি কেটটা দুনিয়া সমান করে লিছে। এটা জায়গা সব ঠিক করেছে। তো চলেন একটু আপডেট দেখাই বাড়িটা কত দূর। এই বিট লেভেল অব্দি হইতেছে, এই যে কন্টিনিউ কাজ করতেছে, যেটা যে কাজের মানে কোনো আগা মাথা কিচ্ছু না, এটা এই কাজটা
না, এটা লেভেল করতে হবে না,
হ্যাঁ ঠিকই
বলে আগামাতে
সুন্দর করে করো। যাক মোটামুটি হইতেছে ফার্স্ট কাজ। আর এখানে মিনিট আগে জায়গা পাইতেছে না। শীতের দিন হাতে কিতা কমলা লেবু কিতা, হ্যাঁ হাতে চকলেট, এটা কি মুসাম্বি?
টাকা মুসাম্বি।
দাও
হুম, কিন্তু বাবু বলছে মৌসুমিটা টক টক নাকি।
দাও খাই।
তোমার জন্য দাঁড়িয়ে আমি নিজের জন্য এনেছি।
কি কি বুঝে তুমি তো ফল খাও না, হঠাৎ করে আজকে ফল খাইতেছো?
আরে বলছো আমার খুব সমস্যা,
আহারে শরীর দুর্বল, ফল টুল খাও বেশি করে দেখবা স্ট্রং।
শরীরটা শরীর কষে গেছে,
আহারে
জল খেতে। মা আমাকে কালকে মা ফোন করে বকা দিয়েছে যে তোদের তোর শ্বশুরের ফলের দোকান, তুই ফল খাস না, শরীরটা খারাপ হয়েছে, শরীরটা কষে গেছে, জলও কম খাই আমি, ওই জন্য চেষ্টা করছি মানে শরীরটাকে ঠিক করার জন্য কলা টলাও আনিয়েছি, এখন খেলে না, খেয়েছি সকালে একটা খেয়েছি, এখন মুসাম্বি খাবো, ভালো না লাগলে
যে ফল টল দিয়েছে সেটা কি তুমি একলা খাইবা না আমরা দিয়ে খাইবা?
কেমন কেন,
একা খাও না? আমরা বাইরে সুদেষ্টার নামে প্রচুর ফল আইয়ে, আর এই ফল খাই আমরা।
কারণ ফল খেতে ভালো লাগে না।
আগ্গু মুসামিটা টক।
হুম, কি করে খাবো?
হুম মুখ দিয়ে মা মুসামিটা খাই কি দেখো কিটা
হুম, তোর বাবা কোনোদিন ফল খাওয়াইছে না তোরা?
খাওয়াইছে তো মাগো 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 মাগো
আমার ঘটনাটা কি আমি বুঝতে পারছি না, কারণ তুমি তো কিছু বদমাশি করোনি।
কো কো কো
হুম,
আমি ভাবলাম মা আসছে কেন আমি ভাবছি খুব।
তুমি ফল খাও, আর আমার ফেভারিট হচ্ছে ড্রাই ফ্রুট,
ওয়াল তুলতি না?
কাজু বাদাম আর কিশমিশ।
আর আমি কিশমিশ খেতে একদম ভালোবাসি না, পাই।
কি খাবার কি বলতো
তো কারা কারা আছো কিশমিশ খেতে ভালোবাসো? আমি কিন্তু কাজু খেতে ভালোবাসি। তাহলে কিশমিশের ভোট বেশি না কাজুর ভোট, মানে ভোট বেশি বললো? আমি
আমার কাছে আমার আমার এটা বাদ মিক্সতে সবসময়। আমার যদি জিগাও তোমার ফেভারিট খাবার কি, মানে শুকনা খাবার, তবে ড্রাই ফ্রুটস আমার কাছে খুব ফেভারিট। সবসময় কিশমিশ আর কাজু বাদাম থাকবো আমার কাছে, ঠিক আছে?
ওর যেমন বললো যে কিশমিশ ফেভারিট, মানে ড্রাই ফ্রুট সব, কিন্তু আমার কাজু বাদাম খেতে খুব ভালো লাগে। তো কি হয় যখন পায়েস টায়েস হয় বা বিয়ে বাড়িতে আমার ফ্রাইড রাইস হয় না কাজু কিশমিশ দিয়ে, তখন কি করি আমি আমার কিশমিশগুলো সব ওকে পাস করে দিই, আর ওর কাজুগুলো আমি সব নিয়ে নিই। এটাই একটা ফায়দা, দেখছো? তুমি কিশমিশ খেতে ভালোবাসো তাই তোমাকে কিশমিশ দিয়ে দিই, আর আমি কাজু খেতে ভালোবাসি তাই আমি কাজু নিয়ে নিই।
হুম, ঠিক আছে, দরকার ড্রাই ফ্রুটস খাওয়া দরকার যতটুকু সম্ভব। অ্যাটলিস্ট কিশমিশ খেলে নাকি শরীরের রক্ত পরিষ্কার হয়। তো কার কার ভালো লাগে কিশমিশটা অবশ্যই জানাবে। তো আজকের লেগে ব্লগটা এদিকে শেষ করতেছি। টাটা।